হ্যালো এভরিওয়ান, চলো একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। মা দেখো তোমাদেরকে হাই করে দিল, স্টার্টিং মায়ের থেকেই করি because ব্লগটা শুভ হয়। সো তোমাদের দেখাবো আজকে একটা বাচ্চার বার্থ ছিল, বার্থের পুজো বলতে পারো, জাগরাতা ছিল, সাথে ডিনারও ছিল। দাদা এখানে রেডি হয়ে যাচ্ছে, দেন আফটার মা জাস্ট সব রেডি ফেডি হয়ে গেছে, জাস্ট বেরোবো এবার। তার আগে নিজেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে, সবাইকে একটু প্লিজ কমেন্ট করে দিও, ভালো লাগলো আর খারাপ লাগলো দুটোই বলে দিও।
রেডি, আমরা বেরোবো। সো তোমাদের একটা কথা আমি বলতে পারিনি, গরম এত বেশি না, বৃষ্টি পড়েনিও এখানে, গরম আর যাচ্ছে না। সো বেরোবো তোমরা, এই যে মাকে তোমরা দেখতেই পাচ্ছ। তোমার একটা মিনি ব্লগ দেবো, যতটা শুট করতে পারবো, because যার পার্টি সেখানে যদি সবাই সব শুট করলে আনকমফোর্টেবল হয় না, যতটা শুট করবো তোমাদের দেখাবো, ঠিক আছে? কন্টিনিউ দেখো ব্লগে।
এখান থেকে আবার শুরু হয়ে গেছে, গাড়ি বেরিয়ে গেছে, দাদা ড্রাইভ করবে। সো আজকে ব্যাপারটা হচ্ছে শুধু আমরা যাবো না, আমাদের ফ্ল্যাটেরই মানে আমাদের অ্যাপার্টমেন্টে আরও দুটো আঙ্কেল আন্টি যারা থাকবে সাথে যাবে, তারাও সাথেই যাবে আমাদের। সো মাকে পিছনে বসিয়ে দিলাম, তারাও পেছনে বসবে, আমি ফ্রন্ট সিটে মানে কো ড্রাইভার সিটে বসে যাবো। গিফটটা নিয়ে নিচ্ছি হাতে, গিফটটা তোমাদেরকে দেখাতে পারিনি। বাচ্চারা একটা সিক্স টু টুয়েলভ মান্থসের একটা বাচ্চাদের ওই হয় না ওভারকোট উইথ এ শার্ট আর শর্ট একটা প্যান্ট দিয়ে পিওর কটন নিয়েছিলাম, খুব সুন্দর ব্লু, যেহেতু ছেলে মেল বেবি তো সেটা তার জন্য নিয়েছিলাম। ওই যে আঙ্কেল আন্টিরা নেমে আসছে লিফট থেকে, তারা নেমে এসে যাক, তারা বসবে, দেন আফটার যাবো, সব কিছু তোমাদের সাথে হালকা হালকা করে সব কিছু শেয়ার করবো, ফুডিং উডিং যা যা ছিল সব কিছু তোমাদেরকে দেখাবো। তো এই যে সবাই গাড়িতে বসে গেছে, আন্টিরাও বসে গেছে, এই যে মা কোনায় বসলো, আন্টি মাঝে বসলো, আর আঙ্কেল এই সাইডটাতে বসবে, এই যে বসে গেছে। সবাই একসাথে বসে টসে গেলে না ভালোই লাগে। দেখো ঘরে এই যে আমরা সবাই বেরিয়ে গেছি এখান থেকে। তো জাস্ট একটা তোমাদেরকে মিউজিক লাগাবার দরকার নেই, because এখন কোনো মিউজিক দিলেও কী হচ্ছে প্রবলেম বলো তো, এনি মিউজিক দিলে এখন জানি না ইউটিউবে ফেসবুকে সব জায়গায় কপিরাইট পড়ছে, সেজন্য আমি এখানে বকবকটাই করলাম, which is this is much more important, because music দিলে কোনো কপিরাইট পড়ে পুরো ব্লগটা চপাট হয়ে যায়, তার থেকে it's much better to talk. So চলো পৌঁছে গেছি আমরা এখানে, এক একজন করে নামছে, একদম হাইওয়ের উপরে হোটেলটা ছিল। যারা যারা চিনবে, আমাদের এখানে একটা গোবিন্দপুর বলে জায়গা আছে near to Dhanbad, Madhuban hotel Madhuban, that is pure veg and যা নন ভেজ মানে ক্যাটারার পিওর ভেজ ছিল। এক এখানে যেহেতু মারওয়াড়ির একজনের ছিল, এটা তো that is pure veg total, কিন্তু সুপার ফুড বা সুপার টেস্টি ফুডটাও তোমাদেরকে দেখাবো। এখান থেকে সবাই নামছে গাড়িতে, এই যে পৌঁছে গেছে সামনে দেখো হোটেল মধুবন লেখা দেখতে পাচ্ছ। আর বৃষ্টি হয়েছিল আজকে দুপুরবেলার দিকে, তো ভাবলাম কি রাত্রেবেলা বৃষ্টি হবে, বাট রাত্রে সেরকম কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, সোজা আমরা পৌঁছে গেছি। এই যেখান থেকে যাবো আমরা না প্রথমে ভাবতে পারিনি সামনের থেকে কি মানে ব্যাঙ্কোয়েট হলটা বা হোটেলটা না এতটা ছোটো হবে, মানে বাইরের থেকে ছোটো মনে হচ্ছিলো, ভিতরে গিয়ে দেখি it's huge, it's literally huge. ওই যে আমরা তোমাদের দেখাচ্ছি সামনে, ওখান থেকে লিফটে উপরে যেতে হবে। অ্যান্ড দাদার আঙ্কেলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, ওই যে আন্টি অ্যান্ড মা আসছে একসাথে, সবাই যাবো একসাথে। বলে একটা না কখনো কখনো আমাদের অ্যাপার্টমেন্টও চেনা জানা নিজস্ব যখন বাঙালিরা থাকে তখন একটা আলাদাই মজা হয়। সো চলো লিফটের কাছে চলে এসেছি। এখানে আমরা একটা ফান ম্যাটার করছিলাম সবাই মিলে, ভাবছিলাম এতজন আটবো আমরা সবাই মিলে, কাছে কাছাকাছি তিনজন পাঁচজন মানুষ হয়ে গেছে, মানে কাছাকাছি না হলেও যদি আমি ফোর হান্ড্রেড কিলো আশেপাশে ধরি না, লিফটে লেগেছিলো সিক্স ফিফটি কিলো। সো চলো এখানে পৌঁছে গেছি। ভিতরে দেখো জাগরাতার ওইখানে, ওখানে ওই দেখো জাগরাতার কাছে ওইখানে জাগরাতা, আমরা আওয়াজটা শোনাবো সব কিছু। আমি জাস্ট একটু কথা বলে নিচ্ছি। এই যে ওয়াইফ ছিল ওনার, হাজব্যান্ড হবে, হাজব্যান্ডের ভিডিও মেবি নেই, ওয়াইফ ছিল না, ওই যে মা গিয়ে কথা বলছে সব কিছু। ওনারই বেবি, বেবিকে ভিডিও নেওয়া হয়নি because একদমই ছোটো, আর ভিডিওটা দেখানো এখন ঠিক হবে না I guess. So it's much better, তো আমি শো করিনি। ওই যে কথাবার্তা বলছিল সব কিছু, মারা একটু দেরি বসলো, তারপর তোমরা একটু শুনে নাও সব কিছু। এখানে আবার চাই লাভার্স এসে গেছে। অনেক রকমের চা ছিল, মানে Kashmiri tea, white tea, black tea, green tea, মানে টিজের লেভেল আপ ছিল, ছেড়ে দাও। এটা নিচ্ছে মারা মেবি ওই পোড়া চা থাকে না সবাই, ওই টাইপের একটা মাটি পোড়া চা, সেই রকম চা খাচ্ছি। এই যে আমরা নিয়েছিলাম ব্লু লাগুন মোহিত ছিল বা সামথিং কিছু ছিল। এইগুলো দেখো চাট নিয়েছিল একটা simple chaat, very simple tasty food. এখানে দেখো মায়ের ফুডটা দাদা এনে দিয়েছে, সিম্পল সাদা সাদা খাবার একদম, but it was super tasty veg food. মানে প্রথমবার আমি বলছি লিটারালি মানে কিছু খেলাম ভেজ ফুড মনে হয়। এই দেখো ভিতরের একটা জিনিস দেখো, পুরো ব্যাঙ্কোয়েটটা it's huge. বাইরের থেকে I thought it's a small banquet, কিন্তু যখন ভেতরে এসছি না দেখে মনে হলো না একটা একটা স্পেস দিয়েছে ভেতরে। এইগুলো দেখো আমার খাবারের থালা, সব কিছু খাবার দেখতে পাচ্ছ। ফুড ভেজের মধ্যে অনেক কিছু, আলুর দম, কাশ্মীরি দম, মাখনা, পোলাও, পোলাও ছিল না, প্রায় তিনটা চারটে রকম ছিল। অ্যান্ড তারপরে লুচি ছিল, নান ছিল, সব কিছু ছিল। এখানে দেখো দাদারা না, আমি ভাবলাম আগে বিহারি, কিন্তু দাদারা ছিল বেঙ্গল থেকে এসেছিলো, ওয়েস্ট বেঙ্গলের ছিল। সো একটু মজা করছিল, সোডা বানাচ্ছিল অ্যাকচুয়ালি, সোডা ট্রাই করলাম আমরা সবাই। তো একটু না একটা কোনো মোহিত মোহিত অলরেডি আর খেয়েছিলাম, তো ভালো লেগেছিলো মোহিত, তাই থটকে একটা সোডা বানানো যাক। তো একটা সোডা খেলাম আফটার ফুড, এগুলো ভিডিওগুলো, ইট ওয়াজ সুপার টেস্ট।
এসে গেলাম পার্টির থেকে, পার্টির থেকে যাও, পার্টি মানে কি ওখানে বাচ্চার যে পুজো বাচ্চা হয়েছে ও তাদের একটা ছোট পার্টি ছিল, মানে যা বাচ্চা হয়েছে তার একুশ দিন হয়েছে বা এক মাস সামথিং কিছু একটা ছোট পার্টি দিয়েছিল। তো ওখানে জাগরাতা হচ্ছিল, ছোটো মতো ভিডিও করেছে, সেটা তোমরা দেখতে পাবে। এই যে ওখানে প্রসাদ দিয়েছে সাথে, মানে প্রসাদ মানে বুন্দি, আর খাবার দাবার যতটুকু পারলাম শ্যুট করলাম, প্রচুর লোক ছিল। তোমরা দেখতে ভিডিওটা দেখলে লাইক করলে কমেন্ট করলে তারপরেই যাবে, মানে লাইক করে কমেন্ট করে যেও, ঠিক আছে? Bye, take care everybody.